ভালোবাসার নামে অনেক কিছুই দিয়েছি, কিন্তু বিনিময়ে শুধু পেয়েছি শূন্যতা। আমার হারানোর মতো অবশিষ্ট প্রাণ ছাড়া আর কোনো কিছুই নেই। ভালোবাসার নামে অনেক কিছুই দিয়েছি, কিন্তু বিনিময়ে শুধু পেয়েছি শূন্যতা। যাদের আপন ভেবেছি তারাই চোখে চোখ রেখে ঠকিয়েছে আমাকে। ভেবেছিলাম অন্তত কেউ একজন থাকবে যে বলবে আমি তো আছি, কিন্তু আজ বুঝি কেউ আসলে কারো হয় না। সময় যতই যায় মানুষ ততই বদলায়, সম্পর্ক পুরনো হয়ে যায়, আর আমিও একটা সময় হারিয়ে যাই না শোনা কোনো এক অভিমানে। একটা সময় ছিল যখন ছোট ছোট খুশিতে কেমন মন ভরে উঠত, আর এখন প্রশ্নটা যেন থেকে যায়। চোখের কোণে জমে থাকা কান্নাগুলোও আজ ধৈর্য হারিয়ে ফেলে। তবুও বাঁচছি না বাঁচতেই, না ভালোবেসেই, কারণ এখন আর হারানোর ভয় নেই। কারণ হারানোর মতো অবশিষ্ট প্রাণ ছাড়া আর কিছুই নেই আমার কাছে।